হরার হাসি থ্রিলারে শুনবেন শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা টেলিফোন শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের জন্ম দোসরা নভেম্বর উনিশশো পঁয়ত্রিশ সাল শীর্ষেন্দু মুখোপাধ্যায় একজন বিখ্যাত বাঙালি সাহিত্যিক যিনি শিশু ও প্রাপ্তবয়স্কদের জন্য গল্প ও উপন্যাস লিখে থাকেন উনিশশো সালে তার মানব জমি উপন্যাসের জন্য সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছেন ছোটদের জন্য লেখা উপন্যাসের মধ্যে মনোজদের অদ্ভুত বাড়ি কোসাই বাগানের ভূত পাতালঘর বটুক বুড়োর চশমা ইত্যাদি জনপ্রিয় আজকের গল্পটা আমরা নিয়েছি আদিত্য পুস্তকালয় থেকে প্রকাশিত শিষ্যেন্দ্র মুখোপাধ্যায়ের গল্প সংকলন গা ছমছম ভূত এই বইটি থেকে প্রধান চরিত্রে প্রদীপ এবং কুরুৎপু গল্প পাঠে এবং প্রদীপ ও কুরুপুর চরিত্রে আমি সায়ক এছাড়াও সাউন্ড ডিজাইন এবং সম্পাদনাতেও আমি সহপরিচালয় অনিশা অনেক ভুল ভাড়াতে থাকবে কারণ এটাই আমাদের প্রথম গল্প এই চ্যানেলে দয়া করে ক্ষমা করে দেবেন তাহলে শুরু হচ্ছে টেলিফোন টেলিফোন তুলতেই একটা গম্ভীর গলায় শোনা যাচ্ছে সিক্স ফোর নাইন সকাল থেকে ডায়াল টোন নেই টেলিফোনে হরেক রকমের গন্ডগোল থাকে বটে কিন্তু এই অভিজ্ঞতা নতুন গলাটা খুব যান্ত্রিক আর গম্ভীর খুব উদাসীন প্রদীপের কয়েকটা জরুরি টেলিফোন করার ছিল করতে পারল না কিন্তু কথা হলো এই অদ্ভুত কণ্ঠস্বর কেবল বারবার চারটে সংখ্যা উচ্চারণ করে যাচ্ছে কেন এর কারণ কি ঘড়ির সময় জানার জন্য বিশেষ নম্বর ডায়াল করে একটা যান্ত্রিক কণ্ঠে সময়ের ঘোষণা শোনা যায় বটে কিন্তু এ তো তা নয় মিনিটে মিনিটে সময়ের ঘোষণা বদলে যায় কিন্তু এই ঘোষণা বদলাচ্ছে না অফিসে এসে সে তার স্টেনোগ্রাফারকে ডেকে টেলিফোনের ত্রুটিটা এক্সচেঞ্জে জানাতে বলেছিল তারপর কাজকর্ম নিয়ে ব্যস্ত হয়ে পড়ল সে একটা মাল্টি ন্যাশনাল কোম্পানির বড় অফিসার বহু বছর দিল্লিতে ছিল সম্প্রতি কলকাতায় বদলি হয়ে এসেছে কোম্পানি তাকে বাড়ি গাড়ি ও টেলিফোন দিয়েছে তার আগে এই পদে ছিলেন কুরুপ্পু নামে দক্ষিণ ভারতের একজন লোক তিনি রিটায়ার করে দেশে ফিরে গিয়ে ফুলের চাষ করছেন বলে শুনেছে প্রদীপ খুব দক্ষ ও অভিজ্ঞ মানুষ ছিলেন তিনি রিটায়ার করার বয়স হলেও কোম্পানি তাকে ছাড়তে চায়নি বরং আরও বড় পোস্ট দিয়েই তাকে ধরে রাখতে চেয়েছিল কুরুপ্পু কিছুতেই রাজি হননি দুপুরে লাঞ্চের আগে সে একটা পার্টিকে একটা বকেয়া বিলের জন্য তাগাদা করতে টেলিফোন তুলে ডায়ালের প্রথম নম্বরটা গোতামে টিপতেই আচমকা সেই উদাসীন গম্ভীর যান্ত্রিক কণ্ঠস্বর শুনতে পেল তারপরই অবশ্য কণ্ঠস্বর থেমে গেল প্রদীপ খুবই অবাক হয়েছিল সামনে নিয়ে বাকি নম্বর ডায়াল করতে রিং বাজলো এবং উপাশে একজন ফোনও ধরল প্রয়োজনীয় কথা সেরে নিয়ে প্রদীপ খুব চিন্তিত দিকে চেয়ে রইল এই ফোনেও কন্ট্যাক্ট শা এলো কি করে সব হচ্ছেটা কি কলকাতার বাড়িতে প্রদীপের আত্মীয় স্বজন কেউ নেই তার মা বাবা বোন ভাই সব দিল্লিতে সে বিয়ে করেনি একা থাকে একজন রান্নার ঠিকে লোক রেঁধে দিয়ে যায় আর ঘর তো সাফ করা বাসন মাজা ও কাপড় কাচার জন্য ঠিকে একজন কাজের মেয়ে আছে তারা কেউ বাড়িতে থাকে না আলিপুরের নির্জন অভিজাত পাড়ায় তিনতলায় মস্ত ফ্ল্যাটে প্রদীপ সম্পূর্ণ একা তবু প্রদীপ হঠাৎ ফ্ল্যাটের নম্বর ডায়াল করল এবং শুনতে পেল উপাশের রিং হচ্ছে মাত্র তিনবার রিং বাজতে কে যেন ফোনটা ওঠাল কিন্তু কথা বলল না প্রদীপ বলল হ্যালো হ্যালো কেউ জবাব দিল না কিছুক্ষণ পর ফোনটা কেউ আসতে নামিয়ে রাখল দুপুর বেলাতেও প্রদীপের শরীর হিম হয়ে এলো এসব হচ্ছে কি যদি রং নাম্বার হয়ে থাকে তাহলে তো উপাস থেকে কেউ না কেউ সারা দেবে বিকেলে পার্টি ছিল ফ্ল্যাটে ফিরতে একটু রাত হয়ে গেল তার আর ফেরার সময় মাথায় দুশ্চিন্তাটা দেখা দিল সে অলৌকিক বিশ্বাসী নয় কিন্তু কোনো ব্যাখ্যাও তো পাওয়া যাচ্ছে না দরজা খুলে ফ্ল্যাটে ঢোকার পর একটু গা ছমছম করছিল তবে আলো জেলে ঝলমলে আধুনিক ফ্ল্যাটটার দিকে চেয়ে তার ভয় ভয় ভাবটা কেটে গেল তবে ফোনটার ধারে কাছে সে আর গেল না প্রদীপের গভীর ঘুম ভাঙলো রাত দুটো নাগাদ হল ফোন বাজছে ঘুম চোখে সে তড়াক করে লাফিয়ে ওঠে দিল্লিতে মা বাবার শরীর খারাপ হলো না তো ফোন ধরতেই শিউড়ে উঠল সে সেই যান্ত্রিক উদাসীন গম্ভীর কলা বলতে লাগলো ফোনটা রেখে দিল সে বাকি রাতটা আর ঘুম হল না বিছানায় এপাশ ওপাশ করেই কাটিয়ে দিল কলকাতার টেলিফোন ব্যবস্থা যে খুব খারাপ তা প্রদীপ জানতো তবু সকালে ব্রেকফাস্টের সময় টেলিফোন বেজে উঠতেই প্রদীপ যখন কম্পিত বক্ষে গিয়ে টেলিফোন ধরল তখন এক অমায়িক কণ্ঠস্বর বলল স্যার আপনি টেলিফোন খারাপ বলে কমপ্লেন করেছিলেন কাল কিন্তু আমরা টেস্ট করে দেখেছি আপনার লাইনে তো কোনো গন্ডগোল নেই লাইন তো চালু আছে কিন্তু আমি যে টেলিফোনে একটা অদ্ভুত কলা শুনতে পাচ্ছি হয়তো ক্রস কানেকশন হয়ে গিয়েছিল আমাদের যন্ত্রপাতি বহু পুরনো তাই মাঝে মাঝে ওরা হয় আপনি ডায়াল করে দেখুন এখন লাইন ঠিক আছে বাস্তবিকই কি লোকটা কানেকশন কেটে দেওয়ার পর ডায়ালটন চলে এলো এবং অফিসের নাম্বার ডায়াল করতেই লাইনও পেয়ে গেল প্রদীপ ফোন স্বাভাবিক হলো বটে কিন্তু প্রদীপের মাথা থেকে সিক্স গেল না কাজকর্মের ব্যস্ততার ফাঁকে ফাঁকে নম্বরটা মনে পড়তে লাগলো একাধবার প্যাডে নম্বরটা লিখেও ফেললো বিকেলের দিকে কয়েকটা চিঠি সই করতে গিয়ে হঠাৎ চিঠির উপরে টাইপ করা তারিখটা দেখে সে একটু সচকিত হলো টু ফোর নাইনটি অর্থাৎ একানব্বই সালের দোসরা এপ্রিলের তারিখ কথাটা মাথার মধ্যে অফিস থেকে বেরিয়ে সে গেল একটা ক্লাবে টেনিস খেলতে তারপর একটা হোটেলে রাতের খাবার খেয়ে ফ্ল্যাটে ফিরে এলো টেনিস খেলার ফলে ক্লান্ত শরীরে খুব ঘুম পাচ্ছিল শোয়ার আগে সে সবাই টেলিফোনটার দিকে চেয়ে রইল দিল্লিতে ফোন করে মা বাবার একটা খবর নেওয়া দরকার ফোন করাটা উচিত হবে কি যদি আবার না ফোন তুলে ডায়ালটনি পাওয়া গেল দিল্লির লাইনও পাওয়া গেল একেবারেই মা বাবা ভাই ও বোনের সঙ্গে বেশ কিছুক্ষণ কথা বলে মনটা হালকা লাগলো আজ শুয়েই ঘুমিয়ে পড়লো তিন চার দিন আর কোনো অস্বাভাবিক ঘটনা ঘটলো না টেলিফোন স্বাভাবিক দুশ্চিন্তা বা উদ্বেগটা আস্তে আস্তে সরে যেতে লাগলো মন থেকে কিন্তু রবিবার সকালে গল্ফ খেলতে যাওয়ার জন্য তৈরি হচ্ছিল প্রদীপ হঠাৎ টেলিফোন বেজে উঠল প্রদীপ টেলিফোন তুলতেই সেই অবিস্মরণীয় যান্ত্রিক কণ্ঠস্বর শোনা গেল সকালের আলোর মধ্যেও হঠাৎ ভয় হিম হয়ে গেল প্রদীপ চিৎকার করে বললো হোয়াট ইস অফ ইট অবিচলিত কণ্ঠস্বর একইভাবে বলে যেতে লাগল প্রদীপ চিৎকার করে ধমকালো তুই একটা নির্দোষ গালাগালো দিল কাকু মিনতি করল কিন্তু কণ্ঠস্বরের অধিকারী ওই একটা বাক্যই উচ্চারণ করে গেল এপ্রিলের কলকাতা এমনিতেই গরম ফোনে চেঁচামেচির পর আরও ঘেমে উঠল সে ফোনটা রেখে কিছুক্ষণ জিম মেরে বসে রইল এর মানে কি হঠাৎ খেয়াল হল আজ এপ্রিলের ছয় তারিখ সিক্স ফোর নাইন ওয়ান আজকের দিনটার সম্পর্কে কেউ তাকে কিছু বলতে চাইছে কি কি বিশেষত্ব এই দিনটার আজ তো চমৎকার একটা দিন আজ সারাদিন তার দারুণ প্রোগ্রাম তাদের অফিসের সবচেয়ে বড় ক্লায়েন্ট মান্টু সিং সরখেরিয়া আমন্ত্রণে তারা আজ যাচ্ছে কলকাতার দিল্লি কাছে সরখেরিয়ার বিশাল বাগান বাড়িতে সকালে সেখানে গলফ আর টেনিসের আয়োজন দুপুরে বিশাল লাঞ্চ সন্ধেবেলা হাইটি তারপরও গান হবে একেবারে ডিনার সেরে ফেরার কথা এমন চমৎকার মজায় ভরা দিনটা নিয়ে চিন্তা করার কি আছে ফুরফুরে হাওয়ায় হাওড়া ব্রিজ পেরিয়ে দিল্লি রোড হয়ে সরখেরিয়ার বাগানবাড়িতে পৌঁছানোর সময় দুশ্চিন্তাটা কখন উবে গেল অনেক অতিথি জড়ো হয়েছে হাসি হট্টগোল চলছে এক কাপ কফি খেয়ে নিয়েই গল্ফ কিট নিয়ে বেরিয়ে পড়লো প্রদীপ সরখেরিয়ার খামারের পাশেই গল্ফের বিশাল মাঠ মধ্যে মধ্যে ঝোপ জঙ্গল জলা অনেক গলফ খেলোয়াড় জড়ো হয়েছিল খেলতে খেলতে সব দুশ্চিন্তা সরে গেল মাথা থেকে বলটা একটা ঝোপ জঙ্গলের মধ্যে গিয়ে পড়েছিল প্রদীপ বল খুঁজতে সেখানে ঢুকল জায়গাটা যেন অন্ধকার এবং দুর্গম কিন্তু জঙ্গলটা এমন জায়গায় যে গর্ত পর্যন্ত যেতে হলে এই জঙ্গলটি পেরোতেই হবে সেই জঙ্গলে নিচু হয়ে বল খোঁজবার সময় আচমকা একটা দূরাগত কণ্ঠ যান্ত্রিক হঠাৎ বলে উঠল একটা ক্লিক করে শব্দ হলো কোথাও সন্দেহজনক কিছু নয় কিন্তু হঠাৎ প্রদীপের ষষ্ঠ ইন্দ্রিয় যেন কিছু জানান দিল সে বিদ্যুৎ গতিতে মাটিতে উপর হয়ে শুয়ে পড়ল আর সঙ্গে সঙ্গে বজ্রপাতের মতো একটা বন্দুকের শব্দ গাছের গোটা কয়েক ডাল প্রচন্ড শক্তিশালী বুলেটের ঘায়ে ভেঙে পড়ল। তারপরেই একচোরা পায়ের দ্রুত পালানোর শব্দ প্রদীপ যখন উঠে বসল তখন খানিকটা হতভম্ব হয়ে চারদিকে দেখলো সে কেউ তাকে মারতে চেষ্টা করছিল কিন্তু খুবই সামান্যর জন্য সে বেঁচে গেছে উঠে গায়ের ধুলো টুলো ঝেড়ে চারদিকটা দেখলো সে কে তাকে মারতে চায় আর কেন বা মারতে চায় বন্দুকের শব্দ শুনে কেউ ছুটে আসেনি তার কারণ আশেপাশে অনেকেই শিকারে বেরিয়েছে বন্দুকের শব্দ হচ্ছেও আশেপাশে দিনটা খুব অন্যমনস্কতার মধ্যে কেটে গেল প্রদীপের ঘটনাটার কথা সে কারো কাছে প্রকাশ করল না রাতে বাড়ি ফিরে সে টেলিফোনটার দিকে চেয়ে রইল কিছুক্ষণ টেলিফোনে এই দিনটার পূর্বাভাস দেওয়া হয়েছিল তাকে কেন কে দিচ্ছিল রাত সাড়ে দশটা নাগাদ টেলিফোন বেজে উঠল সবাই টেলিফোন ধরল প্রদীপ হ্যালো ওপাস থেকে একটা ভরাট গলা তার নম্বরটা উচ্চারণ করে ইংরেজিতে জিজ্ঞেস করল এই নম্বর তো হ্যাঁ আপনি কে আমি কুরু আপনি কে প্রদীপ রায় ও হ্যাঁ আমি আপনার নাম জানি দিল্লিতে ছিলেন কথা আছে জরুরি একটা এক কোটি চব্বিশ লাখ টাকার একটা বিল আছে আপনি কি সেটা পাশ করে দিয়েছেন না বিলটা একটু ইরেগুলার ক্লারিফাই করার জন্য ডিপার্টমেন্টকে বলেছি খুব ভালো খুব ভালো ওই বিলটা একদম জালি আছে কিন্তু বিলটা আটকালে আপনার বিপদ হতে পারে সরকারি আর বিপজ্জনক লোক বোধহয় আপনি ঠিকই বলছেন আজকে ও আমাকে খুন করার চেষ্টা করেছিল হ্যাঁ এরকম ঘটনা আরও ঘটতে পারে কিন্তু ভয় পাবেন না টেলিফোনটা দিকে মনোযোগী থাকবেন এইবার প্রদীপ চমকে উঠল হ্যাঁ টেলিফোনও একটা অদ্ভুত কাণ্ড হচ্ছে কোপু স্নিগ্ধ গলায় বললেন জানি মিস্টার রায় ভূত মাত্রই কিন্তু খারাপ নয় অন্তত ওই ফ্ল্যাটটায় যে থাকে সে খুবই বন্ধুভূত তাকে অবহেলা বা উপেক্ষা করবেন না ভয়ও পাবেন না তাহলে নিরাপদে থাকতে পারবেন বিপদের আগেই সে সাবধান করে দেবে আমাকেও দিত তার পরামর্শেই আমি রিটায়ার করে ফুলের চাষে মন দিয়েছি তাহলে আজ রাখি গুড নাইট প্রদীপ হাতের স্তব্ধ টেলিফোনটার দিকে হাঁ করে চেয়ে রইল তো কেমন লাগলো আমাদের আজকের গল্প জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট সেকশানে যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন আর শেয়ার করুন বন্ধুদের সাথে আর আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন তো আজকের মতো আসি আবার দেখা হবে সামনের সপ্তাহে নতুন একটা গল্প নিয়ে রোমাঞ্চিত হতে থাকুন হাসতে থাকুন আর সুস্থ থাকুন